আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আলকলম হিফজ মাদ্রাসা ঈদের ছুটির দিন, তো সবাই অনেক খুশি। আমি যাওয়ার সাথে সাথেই সকল শিক্ষার্থীরা দৌড়ে এসে চলে আসে কাছে, সালাম বিনিময় করে, মুসাফা করে। তারা অনেক খুশি সবাই, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন সবার মুখে আনন্দের ছাপ। খুশি আজকে, তাই না? ওয়ালাইকুম আসসালাম। সালাম। সবাই অনেক খুশি। আজকে মূলত হিফজ শিক্ষার্থীদের পরীক্ষা ছিল। পরীক্ষার মাধ্যমে তাদের ছুটি হয়। ছুটির আগে একটা নাসিয়া প্রোগ্রাম করা হয়। আপনারা জানেন আমাদের আলকলম শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান স্যার উনি হজে আছেন, এই জন্য নাসিয়া প্রোগ্রামে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন শায়েখ ইব্রাহিম আল মামুন হাফিজাহুল্লাহ। তিনি আলোচনা করেন বন্ধের মধ্যে সময়টুকু কিভাবে কাটাবেন, পাশাপাশি ঈদ কিভাবে কাটাবেন আনন্দের সাথে, যেটা ইসলামের গণ্ডির মধ্য থেকে অনেক সুন্দর তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেন শিক্ষার্থীদের মধ্যে। সকলেই মনোযোগ সহকারে শুনছিল, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন সেটা।
ছুটি দিছে মাদ্রাসা, কেমন লাগছে তোমার? অনেক খুশি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছ? বাসায়। খুব খুশি, লম্বা ছুটি ঈদের, মাশাআল্লাহ। ঠিক আছে, যাও।
তারা বাড়িতে যাওয়ার আগে তাদের যে ডেস্কগুলো আছে সেগুলো গুছিয়ে রাখছিল, তাদের যে জিনিসগুলো সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখে আর লক করে যাচ্ছিল। একটা চাবি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে থাকে, একটা তাদের কাছে থাকে। আর বেডগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছিল। এগুলো হচ্ছে আপনার মাদ্রাসা পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে, তারা এসে আবার ব্যবহার করতে পারবে ফ্রেশভাবে, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি প্রস্তুত? কোথায় যাবা বলো? যশোর। আমাদের শিক্ষার্থী, যশোরের শিক্ষার্থী চলে এসেছে বাবার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো দীর্ঘ সময় ঈদের ছুটিতে যাচ্ছে আপনার শিক্ষা, আপনার সন্তান তো বেশ অনেকদিন পড়ছে, তো আপনার কেমন মনে হচ্ছে তার পড়াশোনার অগ্রগতি? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শুক্রিয়া। আসসালামু আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মুবারক। ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ? ঈদের ছুটিতে একা একা যাবা? পারো যেতে? যাও। সালাম আলাইকুম শিল্পী সাহেব, কোথায় যাচ্ছেন? আচ্ছা।
লম্বা সময়ের জন্য মাদ্রাসা ছুটি হয়, অভিভাবকরা এসে তাদের সন্তানদেরকে নিয়ে যায়। এখানে রেজিস্টার খাতায় স্বাক্ষর করে নিজ নিজ সন্তানকে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো দীর্ঘ সময় তারা বাড়িতে থাকবে, তারাও খুব খুশি অনেকদিন পর বাড়িতে যেতে পেরে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার ফিরে আসবে সবাই প্রিয় ক্যাম্পাস আল কলম হিফজ মাদ্রাসায়। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।